আমরা আসছি আটটার থেকে, আটটার দিকে আসছি, এ পর্যন্ত দাঁড়াই আছি। আসলে আপনারা প্রশ্ন যে করেছেন আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে টাকার বিষয় নয়, এটা সম্পূর্ণ হচ্ছে ভালোবাসার বিষয়। আমরা জিয়া পরিবারকে ভালোবাসি এবং আমরা জিয়া পরিবারের সদস্য, এবং জিয়া পরিবারের সদস্য হিসাবে শুধু আমরা এটুকুই বলবো যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান ও চালক দল যখন রাজপথে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছিলাম, তখন আমরা জিয়া পরিবারের ছায়ার তলে আমরা আশ্রয় পেয়েছিলাম। শুধু আমরা নয়, সকল ঢাকা শহরে, ঢাকা উত্তর দক্ষিণ মহানগরে এবং সেন্ট্রালে যারা ছিলেন আমাদের সাথে যুক্ত আন্দোলন সংগ্রামে সে, এবং আকাশে বিদ্যুৎ চমকালে যেমন মুরগি বাচ্চা মুরগির পাখার তলে যায়, ঠিক তেমনিভাবে আমরা দুঃসময় লাঞ্ছিত বঞ্চিত হয়েও আমরা জিয়া পরিবারের ছায়া নিচে দীর্ঘদিন ছিলাম। আমরা আশায় আশ্বস্ত আশাবাদী, আমরা মনে করেছিলাম যে আমাদের এই আশার প্রতিফলন একদিন ঘটবে। আমরা সেই আশায় বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল কিন্তু সবসময় সাহসিকতার পরিচয় দেখিয়েছি।